বাংলাদেশের টাকায় প্রায় 1,20-25 হাজার টাকার মতো। বুঝতেই পারছেন, এটা একটা বিশাল অঙ্কের টাকা। তাই আমি মূলত আপনার এরা যে কি কি চেক করে বাসার মধ্যে সেই জিনিসটা জানতাম না আর কি। তো বেশ কিছুদিন পর আর কি প্রেসিডেন্ট ফোন দেয়, ফোন দিয়ে আমাকে বলে যে মিঠু তোমার ক্লিনিং চার্জ লাগে নাই আর কি, সবকিছু ঠিকই আছে। এদের যে চুক্তিপত্র আছে এটা কিন্তু কোম্পানির মাধ্যমে আমাকে দিছিল, আমি শুধু সাইন করছি। ওখানে কি লেখা আছে না আছে এগুলো কিন্তু আমি দেখি নাই। এই যে এসি লাগাইছে, এই এসির ক্লিনিং চার্জ ছিল 10,000, অর্থাৎ আপনার বাসা ছেড়ে গেলে 10,000 ইয়েন দিতে হবে। এইটাই ছিল মূলত আপনার বড় অঙ্কের একটা টাকা আর কি চুক্তিপত্রে। মিনি মিনি আপনার আরেক কোম্পানির লোক পাঠাইছে আর কি এটা চেক করার জন্য। এই বাসাটা নাকি তাদের মাধ্যমে চেকের দায়িত্ব তাদের। মানে কি কি চেক করছে আপনার ধরেন বাইরে থেকে শুরু করছে, প্রথম দরজা ঢোকার সময় দরজার নক ঠিক আছে কিনা, তারপর শু ক্যাবিনেট এটা দরজা লাগে কিনা ই করে কিনা, তারপরে আপনার জানালার গ্লাস এগুলা লাগে কিনা ঠিক মতো। আপনার জাপান তো কাঠের ঘর, কাঠের ঘরের উপরে আপনার বিল্ডিং এর একটা শেপ নিয়ে আসে, এটা বিভিন্ন ই পাওয়া যায় আর কি, এই কাগজ পাওয়া যায়, কাগজ গাম দিয়ে লাগাই দেয় আর কি। অনলাইনে অর্ডার দিয়েছি ওয়ালপেপার, কিন্তু ওয়ালপেপার দেখতে একরকম হলে কি কালার বনে নাই। তারপরে এখান থেকে আবার কেটে নিয়ে দোকান থেকে কিনে আনছি, আনার পর লাগাইছি, লাগায়া দেখি অনেক কষ্ট হয়েছে, গাম টাম কিনে আনছি, লাগানোর পর দেখি যে এটা কালার বনে না। তারপর হচ্ছে আপনার কিচেন, কিচেনে আমি মোটামুটি ওয়ালপেপার দিয়ে রাখছিলাম আর কি, আলগা ওয়ালপেপার, যাতে কিচেনের এই দাগগুলা অরিজিনাল ওয়ালপেপার না লাগে আর কি, ওগুলা পরে তুলে নিছি। আর বাকিগুলা টুকটাক ওই যে আপনার কিচেনের হালকা ময়লা ছিল এটা পরিষ্কার, বাথরুমে আপনার ওই যে সিট সিট ছিল এগুলান পরিষ্কার, এইটাই মিলিয়ে আপনার এই বিলটা করছে। বুচু যে সাথে গেছে এই তো পুরা বিরক্ত, এই তো ওরে মানে তুই তুই করে শুরু করছে। ও মায়ে নানিও কাকুনি শীতেরও গাইকোকু জিনো আসো না কিরেই জানাই দিছো করে ইওরি কিতানাই হিতো ময়ূরনে। শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। জাপান এবং জাপানের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার জাপানের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে জাপানে বাসা চেঞ্জ করতে গিয়ে বিশাল অঙ্কের একটা ফাইন হয়েছে আমার, সেই গল্পটাই বলবো আর কি। যারা জাপান আছেন তারা হয়তো জানেন যে জাপান বাসা চেঞ্জ করতে গেলে বড় অঙ্কের একটা টাকা দিতে হয়। আমি নিজেও জানি, আমি বাসা ভাড়া নিতে গিয়ে আপনার অনেক সচেতন থাকি আর কি এসব ব্যাপারটা, কারণ আমি জাপানে একাধিক স্থানে আপনার বাসা চেঞ্জ করছি। এখানে ঢোকার আগেও এই জিনিসগুলো ক্লিয়ার করে নিছি, তারপরও আমাকে প্রায় 16 মান হচ্ছে বাংলাদেশের টাকায় প্রায় 1,20-25 হাজার টাকার মতো। বুঝতেই পারছেন এটা একটা বিশাল অঙ্কের টাকা। কেন লাগছে এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করবো আর কি। যারা ভবিষ্যতে জাপান বাসা ভাড়া নিবেন তাদের জন্য আশা করি এই জিনিসটা কাজে দিবে। আমি চাকরির সুবাদেই জাপানে একাধিক স্থানে ছিলাম এবং বাধ্য হয়েই আমাকে বিভিন্ন স্থানে বাসা দেখতে হয়েছে, বাসা ভাড়া নিতে হয়েছে। আমি প্রথম যে বাসায় ছিলাম তা ছিল আমার কোম্পানি নিজেদের রাখা একটা বাসা। এটা লিউ প্লেসের একটা বাসা ছিল, গ্রান্টরও ছিল কোম্পানি। আমি যখন বাসা ছেড়ে দেই আর কি, তখন আমাকে বলছে যে ক্লিনিং চার্জ লাগবে একটা, তো তুমি যদি ক্লিনিং করে দিতে পারো রুম ভালো করে তাহলে নাও লাগতে পারে। তখন আমি আসলে কিছুই বুঝতাম না যে জাপান বাসা ক্লিনিং বলতে কতটুকু ক্লিনিং বোঝায় আর কি। তারপরও আমি আপনার কিচেন, বিশেষ করে যেহেতু আমরা বাঙালিরা মশলা দিয়ে রান্না বাড়ি করি, তাই আপনার বিশেষ করে রান্না চুলি যেটা আছে এদিকে একটু নোংরা হয় আর কি। আর যেহেতু ব্যাচেলার ছিলাম ওই রকম রান্না বাড়ি তো হয় নাই, পাশাপাশি ইলেকট্রনিক চুলা দিয়ে রাঁধছি, তো আপনার ওই রকম ময়লা হয় নাই আর কি। আর হচ্ছে টয়লেট, এই দুইটা জিনিস মোটামুটি পরিষ্কার করে রাখছি আর কি। আর ফ্রিজের ভিতরটা, কারণ লিউ প্লেসে আপনার এগুলো সবকিছু থাকে আর কি, ফ্রিজও এদের ছিল। তো মোটামুটি আপনার এরা তো চেক করছে, চেক করে আমাকে জানাইলো বাসা চেঞ্জ করে দেওয়ার আগে যে মিঠু তোমার ক্লিনিং চার্জ লাগবে না, অর্থাৎ আমার আর লাগে না আর কি। তা আমার যে ধারণা ছিল তখন যে মোটামুটি ক্লিনিং করলে হবে, ওইটা দিয়ে আমি চলে গেছি আর কি, আমার আর ঝামেলা হয় না। পরবর্তীতে ছিলাম আপনার কোম্পানি ডরমিটরিতে, তাই আপনার ক্লিনিং চার্জ বা এসবের ঝামেলায় পড়ি নাই। কিন্তু তারপরে পরেই আমি ছিলাম আপনার যে বাসাটাতে, ওই বাসাটা আমি নিজে নিজে এজেন্টের মাধ্যমে ব্যবস্থা করি আর কি, স্থানীয় এজেন্ট, লোকাল এজেন্ট। আর আমার বাসার উপরে আপনার থাকতো বাসার মালিক আর কি। তো ওই বাসাটা যখন চেঞ্জ করি তখন যেদিন চেক করতে আসে আর কি লোকজন, ওই দিন আমি ছিলাম না আর কি, কারণ আমি এখানে নতুন জায়গায় চাকরি হয়ে গেছে। আমি তখন প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করি আর কি যে আমার জয়েনিং দিতে হবে, তো ওই দিনটা আমি থাকতে পারবো না আর কি। এখান থেকে ওখানে অনেক দূরে, আমি সাইতামাতে ছিলাম, নাগানো থেকে অনেক দূরত্ব আর কি। যেদিন আসবে চেক করার জন্য ওদিন থাকা সম্ভব হয় নাই। তাই আমি মূলত আপনার এরা যে কি কি চেক করে বাসার মধ্যে সেই জিনিসটা জানতাম না আর কি। তো মোটামুটি ওখানেও সবকিছু ক্লিনিং করে আসছি, ফ্রিজও ছিল আপনার, গোসলখানা টোসলখানা সবকিছু ভালোভাবে ক্লিনিং করে আসছি, চুলা টুলা। তো বেশ কিছুদিন পর আর কি প্রেসিডেন্ট ফোন দেয়, ফোন দিয়ে আমাকে বলে যে মিঠু তোমার ক্লিনিং চার্জ লাগে নাই আর কি, সবকিছু ঠিকই আছে। তো ওখানেও আমার দিতে হয় নাই। কিন্তু এই নাগানো এসে আমি আপনার মিনি মিনি, আপনারা হয়তো জানেন মিনি মিনি একটা কোম্পানি যারা নাকি বাসা ভাড়া দেয়, তাদের মাধ্যমে বাসা নেই আর কি এখানে।
তো নেওয়ার সময় আমি এটা ক্লিয়ার হই আর কি যে ক্লিনিং চার্জ লাগবে কিনা, লাগলে কত লাগবে, কারণ আমি এগুলো জানতাম আর কি নেট কেটে কেটে। তো উনি বলল যে বেশি লাগবে না, হয়তো 3-4 মান লাগতে পারে আর কি ক্লিনিং চার্জ। তো তারপর আমি রিকোয়েস্ট করি যে যদি সম্ভব হয় আপনার ক্লিনিং চার্জটা আগে রেখে দেন, আমি যে বাসা নিচ্ছি এটা প্রথম ঢোকার যে খরচটা আর কি, এই খরচটা কোম্পানি দিয়ে দিবে, তো এটা আমার জন্য ভালো হয়। আমি ফ্রিলি কথা বলি আর কি ওনার সাথে। তো উনি বললো ঠিক আছে আমি দেখতেছি আর কি। এরকম কথার পরও আপনার এত বড় অঙ্কের একটা টাকা আসছে, এর কিছু কারণ আছে আর কি। এদের যে চুক্তিপত্র আছে এটা কিন্তু কোম্পানির মাধ্যমে আমাকে দিছিল, আমি শুধু সাইন করছি। ওখানে কি লেখা আছে না আছে এগুলো কিন্তু আমি দেখি নাই। আমি এখানে যেহেতু একটা ঠান্ডা স্থান আর কি, প্রায় সময় আপনার শীত শীত ভাব থাকে, অলরেডি এখন শীত শীত ভাব চলে আসছে, যদিও সেপ্টেম্বর মাস, এখন ওই রকম না। আপনাদের ক্যামেরা ঘুরাইলেই বুঝতে পারবেন যে আসলে এখন অলরেডি বোঝাই যাচ্ছে যে একটু শীত শীত ভাব চলে আসছে যায়। তো এখানে আসলে বাসা খুঁজতে গেলে দেখি প্রায় বাসার মধ্যে এসি নাই। জাপানে কিন্তু ম্যাক্সিমাম স্থানে এসি থাকে। তো আমি এদের রিকোয়েস্ট করি ঢোকার আগে যে আমাকে এসি লাগিয়ে দিতে হবে। এই যে এসি লাগাইছে, এই এসির ক্লিনিং চার্জ ছিল 10,000, অর্থাৎ আপনার বাসা ছেড়ে গেলে 10,000 ইয়েন দিতে হবে। এইটাই ছিল মূলত আপনার বড় অঙ্কের একটা টাকা আর কি চুক্তিপত্রে, আর বাকি যা ছিল টুকটাক। তো আমি যেদিন বাসা ছাড়বো তার আগেই একদিন তারা আসবে আর কি, চেক করবে। আমাকে বলছে বিদ্যুতের লাইন, পানির লাইন এগুলো সব রাখার জন্য, শুধু গ্যাসের লাইনটা আপনার অফ রাখলেই হবে। তো যেদিন চেক করতে আসবে ওদিন আমার কোম্পানি থেকে বচু আর কি, যে এমডি, সেও গেছে আমার সাথে। তা আমরা দুইজন উপস্থিত ছিলাম। মিনি মিনি আপনার আরেক কোম্পানির লোক পাঠাইছে আর কি এটা চেক করার জন্য। এই বাসাটা নাকি তাদের মাধ্যমে চেকের দায়িত্ব তাদের, অর্থাৎ মিনি মিনি হচ্ছে একটা এজেন্ট, তারা আরেকটা এজেন্টকে দায়িত্ব দিছে বাসার যাবতীয় সবকিছু ঠিক আছে কিনা চেক করার জন্য। আমি ঢোকার আগে ওনাকি এই কোম্পানিরই লোকজন এসে চেক করে গেছে। তো তাদের একটা লিস্ট আছে, জাপান জানেনই তো সবকিছু লিস্ট ধরে ধরে চেক করে। সেই লিস্ট ধরে ধরে সে চেক করা শুরু করলো, প্রায় 1 ঘন্টার উপরে চেক করছে। মানে কি কি চেক করছে আপনার ধরেন বাইরে থেকে শুরু করছে, প্রথম দরজা ঢোকার সময় দরজার নক ঠিক আছে কিনা, তারপর শু ক্যাবিনেট, এটা দরজা লাগে কিনা ই করে কিনা, তারপরে আপনার জানালার গ্লাস এগুলা লাগে কিনা ঠিক মতো দেখলো। আমি একটা জিনিস নষ্ট করে ফেলছিলাম, তো এটা ঠিক করছি। এটা হচ্ছে আপনার আমার বাসায় যখন সোফা ঢোকায় আর কি, অনেক বড় সোফা, তো জাপান তো দরজা টরজা সব চাপা থাকে আর কি, বড় জিনিস ঢুকানো খুব কষ্ট। আমি ফ্রিজ ঢুকাইছি, খাট ঢুকাইছি, তো খাট তো এখানে ভেঙে ভেঙে ঢুকানো যায় আর কি, পরে লাগাইলেই হয়। ফ্রিজ আপনার থাকুবিন কোম্পানির মাধ্যমে আনছি, বড় ফ্রিজ।
তো ওই ফ্রিজ তারা ঢুকাই দিয়ে গেছে আর কি। আমি হয়তো সম্ভব ছিল না, সাধারণ মানুষ পারবে না আর কি, এরা যেহেতু অভিজ্ঞতা আছে তাই ওইভাবেই ঢুকাইছে। আমি যখন সোফা ঢুকাইতে গেছি তখন আর সোফা এটা ঢুকে না সহজে, খুব ধাক্কায় ঢোকায় ঢুকাইছি। ফলে কি হয়েছে, আপনার জাপান তো কাঠের ঘর, কাঠের ঘরের উপরে আপনার বিল্ডিং এর একটা শেপ নিয়ে আসে, এটা বিভিন্ন ই পাওয়া যায় আর কি, এই কাগজ পাওয়া যায়, কাগজ গাম দিয়ে লাগাই দেয় আর কি কাঠের মধ্যে। তো ওই যে ঘষা খেয়ে আপনার ওই কাগজ নষ্ট হয়ে গেছে, মানে ওয়ালপেপার যেটা বলে এটা নষ্ট হয়ে গেছে। তো আমি আপনার অনলাইনে অর্ডার দিয়েছি ওয়ালপেপার, কিন্তু ওয়ালপেপার দেখতে একরকম হলে কি হইবো, কালার বনে নাই। তারপরে এখান থেকে আবার কেটে নিয়ে দোকান থেকে কিনে আনছি, আনার পর লাগাইছি, লাগায়া দেখি অনেক কষ্ট হয়েছে, গামটাম কিনে আনছি, লাগানোর পর দেখি যে এটা কালার বনে না। তো আমি ভাবছি এটার জন্য হয়তো জরিমানা করবে অনেক। তো সে এইটাও চেক করছে, এটার জন্য আসলে জরিমানা হয় নাই, কারণ সচেতন ছিলাম। আরেকটা আমি জিনিস করছিলাম, ওই যে সুইচ আছে জাপানি সুইচ গুলো এমনি টান দিতে হয় দড়ি দিয়া জলে নিবে, তো টানতে টানতে আপনার সুইচ ভেঙে গেছিল, ভেঙে যায় না ঠিক, আপনার বাঁকা হয়ে গেছিল ভিতরেরই। তো আমি আসলে এগুলো আবার নিজে নিজে ঠিক করছি, তো করলাম মাঝে মাঝেই হইতো আর কি। তো সে যেদিন চেক করছে ওই দিন ওইটা আটকে গেছে। তো আমি বললাম যে এটা এর মধ্যে কি হয়ে গেছে, তো ওইটার জন্য ফাইন করে নাই। তো আমি মোটামুটি যেগুলো ভয় পাইছিলাম তা ফাইন করে নাই। আর একটা জিনিস ভয় পাইছি, ওইটা অবশ্য ফাইন করছে। ওই জিনিসটা হচ্ছে আপনার এখানে কাপড় রাখা যে ক্যাবিনেট আছে, ওই ক্যাবিনেটের নিচে কিভাবে যায় না, আপনার যে ড্রয়ার আছে ড্রয়ারের উপরে এই হালকা চির দিছে আপনার 2 ইঞ্চির মতো আর কি, ডেবে গেছে। তো ওইটা আমি ঠিক করতে পারিনি, আর এটা কিভাবে ভাঙছে তাও আমি জানি না আর কি। তো এটা ওনারও চোখে পড়ছে, এটার জন্য উনি একটা ফাইন করছে আর কি, বড় অঙ্কেরই, মনে হয় যে প্রায় 15,000-এর মতো, মনে হয় 15,000 ইয়েনের মতো ফাইন করছে ওইটার জন্য। তো আমি বলছি এটা আসলে কিভাবে কি হয়েছে আমি জানি না আর কি, তো এটা তো আর কিছু করারও নাই। তারপর হচ্ছে উনি টয়লেটে গেল, বাথরুমে গেল, কি চেক করলো জানি না, শাওয়ার সারে আপনার ওই বেসিন সারে, অনেকক্ষণ সময় নিছে, দরজা লাগায় খোলে। তো ওখান থেকে বেরিয়ে আসছে। তারপর হচ্ছে আপনার কিচেনে আমি মোটামুটি ওয়ালপেপার দিয়ে রাখছিলাম আর কি, আলগা ওয়ালপেপার, যাতে কিচেনের এই দাগগুলা অরিজিনাল ওয়ালপেপার না লাগে আর কি, ওগুলা পরে তুলে নিছিলাম। তো তারপরও আপনার ওয়ালপেপারের পরও কিন্তু একটু ফাঁক থাকে, ওই ফাঁকের মধ্যে কিছু কিছু পড়ছে আর কি, এটার জন্য ফাইন করছে উনি, এটা ক্লিনিং করার জন্য, ওই আহামরি কিছু না আর কি। আর যে ভেন্টিলেটর ছিল আর কি কিচেনের, ওইটা আপনার সুইচের বরাবর টান দিতে হইতো, তো এটা বাঁকা ভাবে টান দিয়ে সময় ভেঙে গেছে। তো ভেঙে গেছে মতন ওই একবার ফোন দিছি মতন, এই বাসার মালিক যে উনি চেঞ্জ করে দিয়ে গেছে নতুন, করার পরও আপনার কিছুদিন পরে এরকম হয়েছে। তো উনি টান দিছে মতন ওইটাও আপনার মানে যা সমস্যা ওনারা ধরে ফেলে আর কি, ওইটাও আপনার সুইচ আটকে গেছে। তো আমি বললাম যে এটা কিছুদিন আগে চেঞ্জ করে গেছে, এটা বাঁকা দেখে সমস্যা হয়, তো এটার জন্য উনি ফাইন করে নাই বলার পরে। তো ওই কিচেন যে ময়লা হয়েছে ওইটা ক্লিনিং চার্জ ধরছে।
তারপর বাথরুমের কথা তো বলি নাই, বাথরুমে আপনার ওই যে মোটামুটি পরিষ্কার করে রাখছি আমি আর কি, বিশেষ করে টয়লেট আর ওই যে ফ্লোর টোলোর। কিন্তু যে দেয়ালের মধ্যে আপনার গোসল করলে দেখবেন যে হালকা ফেনা টেনা ছিটে, বা আপনার যে গ্লাস আছে গ্লাসের মধ্যে, তো এগুলা তো ওইভাবে পরিষ্কার করি নাই, এটা দেখার মতো আহামরি কিছু না আর কি, যেটা পানি দিলেই চলে যাবে এই অবস্থা আর কি। এটার জন্য ফাইন করছে। তা আমি তো আশ্চর্য যে আসলে এটা তো আমার 2 মিনিটও লাগতো না, আমি যদি জানতাম ক্লিনিং করে দিতাম। তো এটা চেক করছে। পাশাপাশি আপনার রুমের একদম টোকায় টোকায় সব কিছু যা আছে, এই এসি স্যার এই করে আপনার, আমি আবার মাঝখানে আমি আবার আর একটা কাজ করছিলাম, যেটা হচ্ছে যে ওয়ালপেপারে বলতেছিলাম যে বনায় পাইতেছি না, লাগানোর পরে দেখি কালার অন্য। তখন যে এরা এসি লাগাইছে, এই এসিটা খুলে এসির পিছনে কাগজ আমি কেটে নিছিলাম আর কি। তো এটা আসলে ইউটিউব দেখে ই করছি যে এরা হার্ডবোর্ড বা ইয়ের পিছন থেকে দেখলাম যে কাগজ কেটে নিয়ে ই করে আর কি বানানোর জন্য। তো ওখান থেকে পেপার কাটার ফলে এসি যে খুলছি, খুলে আবার লাগাই সময় ওইভাবে লাগে নাই। তো আমি ভাবছি হয়তো এটা বুঝতে পারে, কিন্তু উনি আসলে ওটা বোঝে নাই। আর যেহেতু জাপান বাসায় ঢোকার সময় যাবতীয় নিজের সব নিয়ে আসতে হয়, এরকম কি আপনার ওই যে এসির রিমোটের ব্যাটারি পর্যন্ত, তো আমি ওই ব্যাটারিও খুলে আগে খুলি নাই, যখন নাকি উনি ঢুকছে আমি ওনার ঢোকার কিছুক্ষণ পরে এসির ব্যাটারি আমি নিয়ে নিছি আর কি। তো উনি এসি আর চেক করতে পারে নাই। তো এই আর কি উনি চার্জ করছে, এই চার্জই আপনার চলে আসছে 1,25,000 টাকার মতো আর কি। এখানে সবচেয়ে বড় যেটা ছিল তা ছিল আপনার ওই যে আমি বললাম ক্যাবিনেটের যে ডয়ার, এই ডয়ারটার, তারপর হচ্ছে এসি ক্লিনিং 10,000, আর বাকিগুলা টুকটাক ওই যে আপনার কিচেনের হালকা ময়লা ছিল এটা পরিষ্কার, বাথরুমে আপনার ওই যে সিট সিট ছিল এগুলান পরিষ্কার, এইটাই মিলিয়ে আপনার এই বিলটা করছে। দীর্ঘ 1 ঘন্টার উপরে আপনার এগুলা চেক করছে। আমার বুচু যে সাথে গেছে এই তো পুরা বিরক্ত, এই তো ওরে মানে তুই তুই করে শুরু করছে। ওমায়ে নানিও কাকুনি শীতেরও গাইকোকু জিনো আসো না কিরেই জানাই দিছো করে ইওরি কিতানাই হিতো ময়ূরনে। মানে উনি অনেক বললো যে আসলে বিদেশিরা তো এর চেয়ে নোংরা করে থাকে, এর থেকে তো নোংরা করে রাখে সবাই রুম, তুমি কি চেক করতেছো? পরে উনি বললো যে আসলে আমরা একটা কোম্পানি, ওনাদের কাছ থেকে চুক্তি নেওয়া, উনি ঢোকার আগে আমরা এগুলো সব চেক করে দিছে আরেকজন, তো আমার এগুলো সব চেক করে নিতে হবে আর কি, বুঝাই দিতে হবে। তো মোটামুটি ফাইন করছে। যেহেতু আমি বলে রাখছিলাম মিনিমিনিকে যে আমার কোম্পানি যাতে ক্লিনিং চার্জ দেয় এটা ব্যবস্থা করার জন্য, তো ক্লিনিং চার্জের একটা বড় অঙ্কের টাকাই আপনার কোম্পানি দেয়, কিন্তু যেগুলো আমি নষ্ট করছি আর কি, এবং এসি বিল এইটাই মিলিয়ে তারপরও আমি সম্ভবত আপনার 80,000 ইয়েনের মতো দেই আর কি।
যা বাংলাদেশের টাকায় বর্তমানে প্রায় 60,000 টাকার উপরে আর কি। এটা আমি দেই, আর বাকিগুলো আপনার 1 লাখের মতো কোম্পানি দেয়। তো অ্যাডভান্স যেহেতু ছিল এক মাসের, ওই মাসের বাসা বিল কেটে বাকি আপনার কয়েক টাকা আমার দিতে হয়েছে আর কি। এই হচ্ছে আপনার কাহিনী। জাপানে আসলে বাসা চেঞ্জ করা জাপানে খুবই কষ্টদায়ক এবং বড় অঙ্কের একটা টাকা গুনতে হয় আর কি। আমি এত সচেতনভাবে বাসা নিলাম, জেনে বুঝে সবকিছু ক্লিয়ার করে, তারপরও আমাকে কিন্তু এরকম বড় অঙ্কের একটা টাকা গুনতে হয়েছে। ভাগ্যিস বালা যে আগে আপনার ক্লিয়ার করে নিছিলাম যে যাতে ক্লিনিং চার্জটা কোম্পানি দেয় এইভাবে ব্যবস্থা করার জন্য, তাই হয়তো আপনার বড় অঙ্কের টাকা কোম্পানি সাপোর্ট দিছে, আর না হইলে আমার পুরো টাকাটাই আমার দিতে হইতো। তো যারা জাপান বাসা চেঞ্জ করবেন আর কি, বাসা নিবেন, তারা বিশেষ করে কি মানি বলা হয় আর কি, এখানে ঢোকার সময় যে টাকাটা, এই ব্যাপার, এবং ক্লিনিং চার্জ, অর্থাৎ আপনি বাসা ছেড়ে দেওয়ার সময় যে নষ্ট করবেন তা আপনার ঠিক করে নিতে হবে। বর্তমানে আপনারা জানেন যে আমি সরকারি বাসায় আছি, এই বাসারও ক্লিনিং চার্জ আছে। আমি এটা নিয়ে কথা বলে নিছি, দাঞ্চি যখন নেই তখন আপনার কথা বলে নিছি আর কি, যে ক্লিনিং চার্জ কত দিতে হবে। তো এখানে আবার ক্লিনিং চার্জ অন্য কারণে দিতে হবে আর কি, সবচেয়ে বড় দিতে হবে এখানে তাতামির ঘর। তাতামি বলতে আপনার ফ্লোর মেট আর কি। জাপানে পুরাতন যে বাড়িগুলো আছে এগুলো তাতামি থাকে, তো এই তাতামি সবই নাকি চেঞ্জ করতে হয়। আমি ঢোকার সময় আপনার যা ছিল পূর্বে তা তারা চেঞ্জ করে নতুনটা লাগাই দিছে। আমাকে বললো তুমি ছেড়ে যাওয়ার সময় তাতামির খরচটা দিতে হবে। যেহেতু আমি ঢোকার সময় অ্যাডভান্স ৭,৭৫,০০০, 7 মান 7,000 ইয়েন আর কি দিয়ে ঢুকছি এখানে, বাংলাদেশের টাকায় প্রায় 60,000-এর থেকে কম আর কি, 56,000 টাকার মতো আর কি। এটা অ্যাডভান্স মানি দিছি, এই অ্যাডভান্স মানিটাও ফেরত আসবে দাঞ্চি থেকে। তো এটার সাথে অ্যাডজাস্ট করে আরো এরকম টাকা লাগবে, অর্থাৎ লাখখানেক ইয়েনের মতো লাগবে উনি বলছে, তাতামির খরচ আর পাশাপাশি হচ্ছে টুকটাক অন্যান্য খরচ। আর যদি আমি বড় ধরনের কোনো ক্ষতি করে থাকি তাহলে তার জন্য খরচ দিতে হবে। আসলে এরা পেন্টিংও করে রাখছিল পুরা দেয়াল টেয়াল, এটা আপনার দেয়ালে আবার ওয়ালপেপার নাই, পেন্টিং করা। তো আমাকে বলছে যে পেন্টিং এ খরচও লাগতে পারে আর কি। এই মিলিয়ে হয়তো এটা ছাড়ির সময় এরকম টাকা লাগবে আর কি। তো জাপান সস্তায় বাসা ভাড়া পেলেও আপনার অনেক কিছু হিসাব করতে হয়। বাসা ভাড়া কম হলেও এখানে ধরেন 1-2 বছর থাকবেন পরে চলে যাবেন, এই চিন্তা ভাবনা করলে বাসা চেঞ্জ না করাটাই ভালো আর কি। যাক, আজকের ভিডিও আর দীর্ঘায়িত করবো না, নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। Bye bye.